আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব খুদের ভাত। আমি রান্নাটি শুরু করলাম। প্রথমে আমি কড়াইতে পানি গরম করে নিয়েছি। এখন আমি খুদের চালগুলা ধুয়ে দিয়ে দেব। চাল দিয়ে দিলাম। সামান্য মশলা, একটু পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ, দুইটা রসুন কোয়া আর একটুখানি তেজপাতা। স্বাদ মতো লবণ দিলাম, একটুখানি হলুদ, তেল অল্প একটু, দুই তিন ফোঁটা। ঢাকনা দিয়ে দিলাম। হয়ে গেল আমার খুদের ভাত। এখন খাবার পালা। এখন আমার খুদের ভাত খাওয়ার পালা। খেয়ে দেখব কীরকম হয়েছে। সাথে ছিল ডিম ভাজা, শুকনা মরিচ, বেগুন ভাজা, চার রকমের ভর্তা, আলু ভর্তা, রসুন ভর্তা, বেগুন ভর্তা, ঢেঁড়স ভর্তা। কার কার ভালো লাগে এভাবে খেতে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার কাছে তো ভালোই লাগে। আমি এখন খেয়ে দেখব কীরকম হয়েছে। আমার কাছে তো অসাধারণ লাগে। কার কাছে কেমন লাগে, কে কোথা থেকে বলতেছেন, দেখতেছেন ভিডিওটি, কমেন্টে অবশ্যই জানাবেন। আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আমার ভিডিওটির পাশে, চ্যানেলটির পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।